শুভ রথযাত্রা সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল স্নান করে পুজো সেরে নিয়েছিলাম, দেন বিকেলবেলা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম রথ দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আশেপাশে যত বাঙালি ছিল তারা সবাই গিয়েছিল। আর চেন্নাইতে না বাঙালিদের কোনো অনুষ্ঠান সেভাবে সেলিব্রেশন করা হয় না, এই রথযাত্রাটাই হয়। তাও আবার উড়িষ্যার অনেক লোকজন ওখানে থাকে, মানে উড়িয়া, তারাই সেলিব্রেশন করে মূলত এই অনুষ্ঠানটা। দেন আমরা চলে এসেছিলাম, জায়গাটা কত সুন্দর ছিল তাই না? তারপরে অটো ধরে ফাইনালি পৌঁছে গেছিলাম ওই মন্দিরের কাছাকাছি। আর আমরা খুব ভালো টাইমেই গেছিলাম, কারণ আমরা যে মুহূর্তে গেছি ওই সময় রথটা বের করেছে। আর দেখো আমরা আবার দড়ি ধরে টানছিলাম রথের। রথযাত্রায় যাবো আর রথের দড়ি ধরে টানবো না সেটা তো হতে পারে না, তাই না? দেন সবাই দড়ি ধরে টেনেছি। আর ওখানে না সব মানে প্রচুর গান বাজনা হচ্ছিলো আর নাচও হচ্ছিলো, আর আমাদের তো বেশ ভালোই লাগছিলো। দেখো সামনে দাদা আবার একটু নাচ করবে, ওনার নাচ দেখে আমরাও নাচছিলাম। আমার কোলে দুষ্টু ঈশানি ছিল, ও তো খুব মজা পেয়েছে, কারণ ও এরকমভাবে কখনো বেরোয়নি, তো ওর বেশ ভালোই লাগছিল। আর এই পাশে দেখো সবাই বেশ খোল করতাল বাজিয়ে নাম কীর্তন করছিল। মন্দিরের আশেপাশে অনেকটা জায়গায় ছিল, পুরোটা জায়গায় এইভাবে সবাই মিলে ঘুরেছে। আর আমার দুষ্টু ঈশানি দেখো, সে তার মার সাথে কত সুন্দর হেঁটে হেঁটে আসছিল, বাট ওর একটু মানে বিরক্তিবোধও হচ্ছিল, কারণ প্রচণ্ড গরম ছিল না তার জন্য। আর এখানে দেখো সবাই কত সুন্দর সেজে গুজে বেশ নাচ করছে, দেখতে তো খুবই ভালো লাগছিল। আর রথটাকেও এত সুন্দর করে সাজিয়েছিল। দু বছর ধরে না চেন্নাই আসার পর রথ দেখতেই পারি না, তো যখন শুনলাম যে এভাবে রথযাত্রা সেলিব্রেশন হয় এখানে, তো সবাইকে বললাম যে চলো আমিও যাব, তাই চলে এসেছিলাম। আর এখানে মেয়েরাও আর বউরাও অনেক নাচ করছিল, বেশ মজাই হয়েছে। ফাইনালি আমরা চারিদিকে ঘুরে চলে আসলাম মন্দিরের কাছে। আর দেখো ওইদিকে রথ নিয়ে সবাই নাচতে নাচতে বেশ আসছে। আর মন্দিরে এখন সামনে রেখে রথটাকে তারপরে ঠাকুর দেবতাকে ভেতরে আস্তে আস্তে প্রবেশ করাবে। আর মন্দিরের ভেতরটা দেখো কত সুন্দর। মন্দিরের ভেতরে অনেক ছোট ছোট মন্দির ছিল, যেখানে একটা একটা করে মানে আলাদা আলাদা ঠাকুর প্রতিষ্ঠা করা ছিল, দেখে বেশ ভালোই লাগছিল। আর আমি মন্দিরের চত্বরটা পুরোটাই ঘুরে দেখছিলাম। ওরা সবাই মিলে বসেছিল ভেতরটায়, আর আমি এদিক দিয়ে ঘুরে দেখছি। আর এখানে দেখো জগন্নাথ দেবকে বসানো হবে। আর এখানে যারা যারা মন্দিরে ঠাকুর দর্শন করতে এসছে সবার জন্য প্রসাদের আয়োজন করছিল। আর এখানে ওরা কত সুন্দর বসে আছে। আর আমি ভেতরে একটু মন্দিরে চলে গেলাম, গিয়ে দেখছিলাম যে ওখানে ঠাকুর মশাই যিনি ছিল সবাইকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছিল, তো আমিও গিয়ে পরে নিয়েছিলাম। আর অনেকটাই গরম লাগছিল, একটু ক্লান্ত হয়েছিলাম, তো বসে বসে রেস্ট নিচ্ছিলাম। আর দেখো ফাইনালি জগন্নাথ দেবকে ভেতরে ঢোকাচ্ছে, মানে যেখানে ওনাকে বসাবে সেই জায়গাটায় সব মহিলারা মিলে দেখো কত সুন্দর নিয়ে এসে প্রতিষ্ঠা করেছে। আর কি ভালো লাগছে দেখতে, তাই না? চেন্নাইতে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবিনি। আর ফাইনালি হলো প্রসাদের পালা, সবাই এভাবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিচ্ছে। আর অনেকে